তোমার গোনা দিন ফুরায়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাক দিয়াছে তোমায় কবরের মাটি। জোরে বলেন ঠিক কিনা? তোমার গোনা দিন ফুরায়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাক দিয়াছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাক দিয়াছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবে রে বেলা, এক নিমিষে ভেঙ্গে যাবে সেদিন রঙ্গের মেলা। জোরে বলেন ঠিক কিনা? সন্ধ্যার আগে যেদিন ডুবে রে বেলা, এক নিমিষে ভেঙ্গে যাবে সেদিন রঙ্গের মেলা। কারবা দিবা জোরে ধমক, কারবা দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবালাটি। ওই যে দেখো ডাক দিয়াছে তোমায় কবরের মাটি। তোমার গোনা দিন ফুরায়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাক দিয়াছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাক দিয়াছে তোমায় কবরের মাটি। ঘুরছ মোরা তোমরা দুনিয়ার পিছে, এত আশা ভালোবাসা বলো সবই যে মিছে। জোরে বলেন ঠিক কিনা? ঘুরছ মোরা তোমরা ক্ষমতার পিছে, এত আশা ভালোবাসা বলো সবই যে মিছে। কোন দিন জানি আইসা পড়ে, কোন দিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাক দিয়াছে তোমায় কবরের মাটি। তোমার গোনা দিন ফুরায়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাক দিয়াছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাক দিয়াছে তোমায় কবরের মাটি। কণ্ঠ ছেড়ে দিয়ে।